এই পাপা এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে আসো, আসো, ধর দিয়ে আসো, ছাড়ে দে এখন, ছাড়ে দে, ছাড়ে দে, দেখ দেখ দেখ। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। এখন বাজতে চলছে প্রায় এগারোটার মতো। আর আজকে আমি রান্না করেছি, মা আজকে রান্না করেনি, মাকে আজকে বাবুকে দায়িত্ব দিয়েছি, তেল টেল মালিশ করে অনেকক্ষণ নিয়েছিল মা। তারপরে না কি হয়েছে বলতো, বাবার কোলে ছিল, দশটা বাজে সেন্টারে গেছে, আর বাবার কোলে বাবু মানে এরকম করতেছে, মানে ঘুমাবে ঘুমাবে এরকম ভাব। দেখো বাড়ি যাব, তো ওইদিকে যে ট্রলিটা আছে না আমাদের, ওই ট্রলিটা হচ্ছে ধুইতে হবে আর কি, মানে উপরে ছিল না, মাকড়সার জাল ঠাল ভরছে, তো মুছলেও পরিষ্কার হবে না, ধুইতে হবে। তো যাই হোক, এদিকে আমি কী কী রান্না করেছি চলো একবার তোমাদের দেখিয়ে দেই। আর ওই যে সেন্টার নিয়ে আসলো, তো এখন সেন্টার এখন তো আর খাওয়াবো না, দশটা বাজে মাত্র, বারোটা সাড়ে বারোটা ওইরকম টাইমে খাওয়াবো। তো চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে না হয়েছে, দেখতে থাকো। এই ট্রলিটায় ঠিক যখন কলকাতা গিয়েছিলাম তখন নিয়ে গেছিলাম, আর এখন আজকে দেখো কতদিন পর বের করলাম। আসলে ট্রলিতে আমরা তো সেরকম কোথাও যাই না, আর সবার বাড়ি কাছাকাছি, তো ট্রলিতে জিনিস নিয়ে যাওয়ার প্রয়োজনই পড়ে না, আর কোথাও থাকতেও যাইনি কোথাও। তো এটা এখন বের করলাম যেহেতু বাড়ি যাব, তো আমার অনেক জামা কাপড় হবে, আমার থেকেও বেশি আমার ছেলের, কারণ তো বুঝতেই পারো বাচ্চা মানুষ, তার মধ্যে ঠান্ডার দিন, সোয়েটার নাও, এটা নাও, সেটা নাও, কাঁথা নাও, তো তার জন্য আমার অনেক জামা কাপড় নিয়ে যেতে হবে ছেলের জন্য। তো তার জন্য এই ট্রলিটা বের করা। তো এর মধ্যে বেশ কিছু জিনিস আছে যেগুলো এই যে আমার লং ড্রেসগুলো, এই ড্রেসগুলো কী করবো বলো তো, এগুলো শুকোতে দিয়ে আরেকটা ঘরে ছোটো ব্যাগ আছে ওটার মধ্যে ঢুকিয়ে রাখবো। আর এই ট্রলিটা ভালো করে ধুতে হবে, ধুয়ে তারপরে নিয়ে যাবো। আসলে ওপরে ছিল তো, তাকের উপরে ছিল, মাকড়সার জাল টাল দিয়ে একদম ভর্তি হয়ে গেছে, তো সেই জন্য ভালো করে ধুতে হবে। আর জানো এই ট্রলিটা হচ্ছে বাবা, মানে আমার শ্বশুরমশাই যখন কেরালায় কাজ করতো তখন নিয়ে এসেছিলো আমার জন্য।
তো এদিকে দেখো রান্না করেছি সব ভাত, এখানে পাঁপড় ভাজা, আর আলু সয়াবিন, আর হচ্ছে পেঁপে দিয়ে তরকারি, আর হচ্ছে ডাল।
যেহেতু আমার রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট আর পুচকু এখন ঘুমোচ্ছে, তো এদিকে আমি ভাবলাম যে থাক আজকে না, যেহেতু রান্নাবান্নার সমস্ত শেষ, এখন এগারোটার মতো বাজে, তো আমি এক কাজ করি, ঘর দোরগুলো একটু মুছে নিই। তো সেই জন্য এই যে আমার ঘর, রান্নাঘর, সমস্ত ঘর মুছে তারপরে ওই পাশের ঘরগুলো মুছবো। আর এদিকে বাবা জানি কি বলছিল, কুমড়োর বিচি না কিসের বিচির কথা, বীজ আর কি গাড়বে আর কি আমাদের ক্ষেতের মধ্যে, এলোই আর কি। আর বাবা সকালবেলা চা খায়নি, বাজারে চলে গেছিলো, তো মা এখন এই যে বাবাকে চা দিচ্ছে গরম করে, আর মাও একটু চা খাচ্ছে। আর আমি এদিকে চলে যাব গোবর আনতে। এটা হচ্ছে গোবরের টাল, এটা আমাদের না, এটা জেঠিমাদের গোবরের টাল। তো এখান থেকে কিছু গোবর নিয়ে যাব। যখন আগে মেয়ে ছিলাম তখন কিন্তু এই গোবর বলো আর নানান এই জিনিসগুলো খুব ঘৃণা পেতাম, পায়ের মধ্যে একটু লাগলেই ঘৃণা পেতাম। আর এখন দেখো অনায়াসে হাত দিয়ে তুলে মোছামুছিও করি। তো এই হচ্ছে মানুষের জীবন, বলে না সিনেমার পার্ট ওয়ান পার্ট টু, এই আর কি মেয়েদের জীবনটাও ঠিক এরকমই, সিনেমার পার্ট ওয়ান পার্ট টু, তাই না বলো? তো বিস্কু কিন্তু এদিকে ঘুম থেকে উঠে গেছে, আর এখন বাজতে চলছে মোটামুটি বারোটা সাড়ে বারো বারোটার মতো। তো যেহেতু ঘুম থেকে উঠলো এত তাড়াতাড়ি, মানে ঘুম থেকে উঠলেই স্নান করাবো না, মোটামুটি পনেরো দশ মিনিটের মতো আর কি, মানে সাড়ে বারোটার দিকে স্নান করবো। আসলে একটু টাইমে ঘুমিয়ে গেছে তো সেই জন্য, নাহলে বারোটার মধ্যে ও স্নান কিন্তু হয়ে যায়। সাড়ে বারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ, এগারোটার দিকে ঘুমায়। তো এই আর কি, এইভাবেই আর কি রুটিন মাফিক। আর বাচ্চাদের যত রুটিন মাফিক রাখা যায় ততই ভালো, তাই না বলো? তো যাই হোক, বেশ কিছু আরও গোবর এখান থেকে নিয়ে নিচ্ছি, মানে আমার যেহেতু আজকে উঠানটা মুছবো তো সেই জন্য একটু গোবর লাগবে বেশি একটু পরিমাণে। তো যাই হোক, গোবর টোবর নিয়ে এসে এদিকে হচ্ছে বারান্দাটা মুছে নিচ্ছি। তো বারান্দাগুলো ভালো করে মুছে তারপরে হচ্ছে ইসেটা মুছবো, উঠানটা মুছবো। উঠান মোছামুছি আর তোমাদের সাথে শেয়ার করবো না, একবারে হচ্ছে মোছা কমপ্লিট হয়ে যাক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে মোছা গোছা করে রাখার পর বাড়িতে কত সুন্দর লাগছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো তাড়াতাড়ি ঝটপট মুছে পুচকুকে স্নান করিয়ে দেবো।
ঠান্ডা ঠান্ডা লাগছে আমার বাবার। দাদা
ঠান স্নান করা দিলে গায়ে ঠান ঠান্ডা লাগছে, ও ঠান্ডা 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 লাগছে তোমার, ঠান্ডা লাগছে বাবা, ঠান ঠান।
দাদা ঠান্ডা ঠান্ডা লাগছে।
চুপ করো না, একাই বলবো। ঠান্ডা শোন
বুগা এদিকে।
এদিকে।
তো বন্ধুরা মোছা গোছাগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে ওই বারান্দা টারান্দা, এই বারান্দা, উঠান, এদিকে হচ্ছে মন্দির, সমস্ত কিছু মোছা কমপ্লিট।
হুম,
খাবা না?
গরম গরম সব ভালো।
মাত্র ঘুম পাড়ালাম, কোনো ঘুমাচ্ছে। আর আমিও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে জামা কাপড় আছে বাইরে, ওগুলো আনতে হবে। চলো। তো বন্ধুরা এদিকে এই যে শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় ছয়টার মতো। তো আমি আর এই মোচা খোঁচা করে আমার কোমর এত ব্যথা হয়েছে, আর ওঠা উঠে করে নেই, শুয়েছিলাম। তো এইমাত্র উঠে জামা কাপড় আরও কিছু ছিল ওগুলো আনলাম, ওই যে এই সেটার পেছনে, ঝুড়িটার পেছনে। তো তারপরে উঠানটা ঝাড় দিলাম, ঝুড়িটার পেছনে, হ্যাঁ ঝুড়িটা যেটার মধ্যে, এই ঝুড়ি এই ঝুড়ি যেটার মধ্যে ইসে থাকে মশলা দাড়ি ঠাড়ি, ঝুড়িটার পেছন দিকে দেখো কুলাটার পাশে। তো ওই যে এখন মা যে পাতা টাতা নিয়ে আসলো, আগুন জ্বলালো। আমি আর পুচকু সোনা আগুন তাপাচ্ছি, তাই না পাপান? তুমি আগুন তাপাচ্ছ মামামের সাথে? ওরে বাবালি ওরে বাবালি। হুম, তোমাকে সবাই বলছে তুমি তাড়াতাড়ি বলে বড্ড হয়ে গেছো, বলে যে সোনাটা তাড়াতাড়ি বড় হয়ে গেছে, এই তো সেদিন পুচকু হয়েছে, আজকে হাঁটতে শিখে গেছে বাবা, তাই না? তাই না? তাড়াতাড়ি বড় হয়েছো না আস্তে আস্তে বড় হয়েছে বাবা? তুমি আস্তে আস্তে বড় হয়েছো? হুম, আস্তে আস্তে বড় হয়েছে ও। আর ওইদিকে হচ্ছে সন্ধ্যাবাতি দিচ্ছে মা, ওই যে দাঁড়া। তো ওইদিকে আমাদের বাড়ির একমাত্র সুন্দরী মহিলা সন্ধ্যাবাতি দিচ্ছে। না, সুন্দরী শাশুড়ি, সুন্দরী শাশুড়ি
সুন্দরী বৌমা, এই দেখো আমার সুন্দরী বৌমা, একমাত্র বৌমা সুন্দরী, যত সুন্দর করে আগুন তাপাচ্ছে দেখো।
না, হ্যাঁ দেখো।
তাই বলো তো যে আমার বৌমা কত সুন্দর, আর আমাকে কেন এরকম করে বলে?
कौन है ये लोग?
আমি এই জন্য আমার ছেলে পাগল হয়ে গেছে বৌমাকে দেখে।
আমার শাশুড়ির সাথে আমার তুলনাই চলে না। দেখো, দেখো এক ঝটকায় আগুন শেষ, পাতার এই আগুন এই এরকমই হয়, ফটফট করে জ্বলে আর শেষ হয়ে যায়। আগুন শেষ, আর আগুনগুলোও শেষ। তো এখন তারপরে একটু পরে মা সন্ধ্যাবাতি দেখ, তারপরে বাবুকে দিয়ে তারপরে হচ্ছে ইসে করবো, কি বলে ওকে খাওয়াবো। ওর মুড়ি আমি গুঁড়া করে রাখছি, মুড়ি দুধটাও জলটাও ঠান্ডা হবে। হ্যাঁ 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 হ্যাঁ
সুন্দরী বৌমা, একমাত্র বৌমা আমার, দেখো সুন্দরী বৌমা, আমার ছেলে দেখে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, কে সুন্দরী আর কাকে কয়, আমার শাশুড়ি মা সুন্দর তো, ওর জন্য আমাকে বলে।
এই যে দেখছো কিরকম করে বলে, রূপসী রূপসী বৌমা আমার, দেখছো রূপসী বৌমা, রূপসী।
দেখো তো প্রদীপের আলোতে, প্রদীপের আলোতে, প্রদীপের আলোতে কার মুখটা ঝলঝলা করতেছে।
আমি বলি তো কে রূপসী বৌমা, আমরা আমরা এই জন্যই আনছি, সুন্দর দেখে নিয়ে আসছি,
হুম, প্রদীপের আলোতে কার মুখটা ঝলঝল করে।
নিয়ে আসছি এই জন্য।
হুম, না বন্ধুরা, আমি আমি কালো তো, ওর জন্য আমাকে নেকলেট করে।
কালো
হুম, কি খোঁজ জ্বলছে। আর ওদিকে এই যে চা বানানো হলো,
রূপসী বৌমা চা নিয়ে এসছি, চা চায়ে রূপসী বৌমা চাটা নিয়েও
দেখছিস রূপসীটা কে? রাখো রাখো। হ্যাঁ thank you. ওই যে দুধ চা আমাদের তিনজনের জন্য, বাবা আমার আর মা। রাখো এখানে,
দাও এখন আমাকে, বাচ্চাকে
খাও আগে তোমরা, তারপরে নাও।
ঠান্ডা হোক,
ওর জন্যই তো করলাম, তোমরা আগে খাও তারপরে আমাকে দাও। হ্যাঁ, বাবাকে কে দিবে?
আমি গরম করে খেতে চাই যাই।
আমার শ্বশুর মশাই কি? এরকম একটা ছবি হবে, সেই সুন্দর।
ওই যে আমি লাস্টে খাবো, তুমি খাও আগে।
না আমি এখন খাবো না, যদি বসে যাও।
আর চা আমি গরম গরম খেতে পারি না, তাহলে ওনাকে আগে দাও বাচ্চাটাকে, তারপরে তুমি খাও।
কি গো?
দাও তাহলে আমাকে, আমাকেই দাও আগে, আমার তো ঠান্ডা হোক একটু।
পিটে পিটে পিটে
তোমার বিস্কিট নাই শুনতে, ওই যে সবাই খাচ্ছে।
আর একটা দেওয়ার কথা, দেওয়ার গো।
লাগা দাও, লাগা দাও ডালটা, ওরা নাকি না ধরে।
আহ
দাদা দাদা
হ্যাঁ দেখো দেখো প্রচুর কি পাজি, ঠাকুরদার ডালু ধরে টানে।
ও ব্যথা করে, ব্যথা করে।
বাবা ছেড়ে দাও বাবা।
আহ
ধোয়া
এই ধোয়া লাগছে, ধোয়া লাগছে, ধোয়া। সন্ধ্যাবেলা ওর বড় ঠাম্মিদের বাড়িতে যায় টিভি দেখতে, আর যে ধরছে এখন যাবে।
দেখিস দাদা কথা খামচি দিচ্ছে। ও যাবো তো, যাবো তো, যাবো যাবো তো।
কে টিভি দেখবে? টাটা বাবা, হরে কৃষ্ণ।
গান করো আগে। হরে কৃষ্ণ হরে, ও আর গান টান করবি না, ওই যাইবি।
কোথায় যাবো তুমি? টিভি দেখতে? টিভি
প্যান্টটা একটু উঠে দাও তো পিছন থেকে।
টিভি দেখতে?
দাদা যাই করে, দাদা দাদা বলো, দাদা দাদা
টিভি টিভি দেখতে যাবা?
টাটা
টাটা দা মাকে, টাটা দা,
টাটা দাও।
টাটা বাবা, টাটা টাটা টাটা, ভুলে গেছে।
টাটা দা, দা দা দা।
টাটা। হাট। হুম,
ও যা গেলি বাসে ওকে দেখেন না কেমন লাগাইছে, মুখ আর খাড়াই হওয়ার না দেখে দেয় সেই খুশি।
ওদের বাড়িতে গিয়ে মহাভারত দেখে, মহাভারত হয়, ও মহাভারতের যে কি বুঝে ওই জানে, কিন্তু মহাভারত দেখে সবলাই বুঝে মহাভারতের।
আমি কৃষ্ণ, আমি কোনটা জানি না, আমি অন্তর্যামী।
আর এদিকে দেখো টমেটো, এই টমেটো এগুলো কালকে বিক্রি করবে বাবা, হাটে নিয়ে যাবে।
আসিতে না না ইয়ারে আগে দিছে পাগলা করে মুখে দেখছে না মা, এটা অস্থির হয়ে গেছে আসার জন্য। এলা কোলা নিলুম তা মুখ ডাঙায় এখন কত করে বেড়ে যাচ্ছে। এটা গেটে রেটে একটু মুখ করে মুখে দেহাটা ছাড়ি দেয়, পাইলে ওকে দৌড়ি যায়,
ধরা আছে।
এখানেও থাকবে না, যাবে হচ্ছে বাবার কোলে,
তোমার ঠাকুরদের উঠে যাইবে।
এখানেও থাকবে না।
উঠে যাওয়ার জন্য পাগল হয়েছে। নেও তো, ও এক তো মুই বাড়ি দি মেলে না, আই উঠে যাইবি দেখো
দে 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 দে, আসে না।
ও কলের উপরে
ওই খুশি মতন উঠে বসিচ্ছে, আর মই ভালো মতো নেন দুষ্টু।
বাহ,
হ্যাঁ দেখ কি কি দেখি দেখ,
ভালো করে বসে উঠিয়ে। হ্যাঁ
কি দেখি দেখ, এবার ঢেলে ফেল দেয় মোবাইল টোবাইল রিমোট টিমোট।
ওই যে দাদা, ওই যে
না যা আমি ডালিয়ে বানাম ফট করে।
আই দেখেন, দেখছেন?
হুম, আজ ওটা দুধ থুলুম, ঢোল থুয়ে এখন থাল বাজাচ্ছে আমার ছেলে। বাজাও বাবা বাজাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখনই ওকে তেল মালিশ করলাম, তাই ওই বড় জামাটা খুললাম, এইটা ফুল হাতাটা পরে দিলাম। তেল মালিশ করলে না শরীরটা গরম হয়। বাজাও বাবা বাজাও, হুম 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 বাজাও। এখন মোটামুটি সাড়ে সাতটার মতো বাজে, আটটার দিকে বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব, তাই।
তো বাচ্চা ধরতে পারছিল না, তাই আমার কাছে চলে আসছিল, এখন ধরিয়ে দিলাম, এখন এই দেখো বাজাচ্ছে। বাজাও কোলে উঠে এখন আমি বাজাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বৌমা ভদ্র বাচ্চা হয়ে গেছে আজকে। আ আ
তো দেখো যে বাবা বাজার থেকে সিঙ্গারা আর হচ্ছে বড়া নিয়ে আসছে। তো একটা সিঙ্গারা আর দুইটা বড়া তোমাদের দাদা ভাইয়ের জন্য রাখলাম, আর এই যে আমাদের মার আর আমার হচ্ছে সিঙ্গারা আর বড়া নিয়ে নিলাম। চলো ওই ঘরে সবাই আছে, পুচকু আর মা, চলো সবাই মিলে খাই।
তো যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে রাত্রি প্রায় সাড়ে আটটার মতো। এইমাত্র তোমাদের দাদা ভাই আসলো, আর শপিং তোমাদের বলছিলাম না শপিং করতে গেছিলো। তো দেখো আজকে শুধু ছেলের আর ওর বাবার শপিং করলো। ও হচ্ছে ওর ছেলেরটা বেশি চুজ করে আর ওর নিজেরটা শপিং করলো। আস্তে আস্তে আরও শপিং হবে, কারণ যেহেতু প্রথমবার বাড়িতে যাব, সবাইকে কিছু না কিছু দেওয়ার ইচ্ছে থাকে আর দিতেও হয়। তো যেহেতু প্রথমবার যাব, তো মা, বম্মা, দিদি, বোন, বাবা, জেঠু সবার জন্য কিছু কিছু করে জিনিস কিনবো। সেগুলো আমি আমি যাব তোমাদের দাদাভাইয়ের জন্য। তো আজকে শুধু ছেলের জন্য আর ওর পাপার জন্য নিয়ে আসছে। তো সবার প্রথমে কি দেখাই বলো তো? সবার প্রথমে আমার যে জিনিসটা খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই দুটো জুতো। দেখো কি সুন্দর না জুতো দুটো, আমার দারুণ পছন্দ হয়েছে জুতোগুলো। আর পুচকু মানে পুচকুর পায়ে আর কি লাগিয়ে দেখলাম, যেহেতু এখন ঘুমোচ্ছে, দেখলাম একদম ঠিক হয়। ঠিক বলতে একটুখানি বড় হয়, তো এটা কোনো ব্যাপার না, একটু বড় হোক ঠিক আছে, কিন্তু ছোট না হলেই হলো। তো দারুণ হয়েছে শুগুলো। তো দিয়ে শুরু করলাম, তো জুতো দেখালাম, এখন তার সাথে হচ্ছে মুজো। তো বাড়িতে তিন জোড়া মুজো আছে, তো তবুও দুই জোড়া নিয়ে আসলাম। এই যে আরও দুই জোড়া নিয়ে আসা হয়েছে। তো এগুলো ওখানে যখন যাব তখন ইউজ করবো, এখন এগুলো আর বাড়িতে ইউজ করবো না, কোথাও গেলে তখন আর লাগে, তাই না বলো? তো এই যে দুই জোড়া মোজা আর হচ্ছে এই যে এই সেটটা। তো আমার ছেলের ড্রেস বেশিরভাগ ওর বাবাই পছন্দ করে, ওর বাবার পছন্দ ভালো, ছেলে মানুষের ড্রেস ছেলে মানুষই পছন্দ করে। তো দেখো কি সুন্দর হয়েছে ড্রেসটা। তো বাবুর গায়ে লাগিয়ে দেখলাম একটু বড় হয়, একটু বড় বড় ড্রেসই আমি ওকে পরাই, নাহলে না ও আনকমফোর্টেবল ফিল করে। এটার সাথে একটা সেট আছে প্যান্ট, সেটা হচ্ছে এই যে এটা। আর একটা নর্মাল আনছে টি শার্ট, এই দুপুরবেলা ঠাপুরবেলা পরার জন্য। ফুলা।
আর তোমাদের দাদা ভাই একটা প্যান্ট কিনছে। তো এই হচ্ছে ওদের বাপ বেটার শপিং। আর আমি কিছু নিব না, কারণ আমার সবই আছে, তোমরা জানোই। তো এই হচ্ছে ছেলে আর ছেলের বাবার শপিং। এখন বাড়ির বাকি লোকদের জন্য শপিং করব, তো সেটা হয়তো বা খুব শীঘ্রই আমি যাব। তো এই আর কি। তো চলো আজকের ব্লগটা আর বেশি লং করছি না, এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জিনিসগুলো পুচকুর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।